না,
ছুরি ফুরি পোঁচ মার হাতে যেন মারি এরম সোজা টেনে ফেলে দাও না।
আজ আমার মা একাই কাঁঠাল কাটবে আর একাই কাঁঠাল খাবে বলেছে। একটা কাঁঠাল একাই খাবে, নিজে কাটবে নিজেই খাবে বলেছে।
ওটা কোনো
এত কাঁঠাল ভক্ত লোক। হাতে কিন্তু আগে থেকে তেল লাগিয়ে নিয়েছে।
মাছি ওখানে ভন ভন করবে বলে দিয়েছে। হ্যাঁ তুমি নেবে একটা রসগোল্লা নেবে, এত খাবে চিনু, কাঁঠাল খাবে চিনু।
কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো আমাকে জানাবে। ওই দেখ
কাঁঠালের লোক উঠেছে, ধরে রাখ ধরে রাখ।
কাঁঠালের কোয়াটা দেখ, কত বড় বড় কাঁঠালের কোয়া,
হয়ে গেছে। কি দেখেছি কি দেখেছি? ওই তো দিদুন বার করছে কাঁঠাল। কাঁঠালে কগুলো গোল গোল আছে, বেশ লম্বা নয়।
খাঁচা কাঁঠাল।
কোথায় কোথায় চলে গেছি জানিস? আছে
জোর লাগা কে হাইসা
কাঁঠালের দানাগুলো কুমড়ো ডাঁটা দিয়ে, চুনোমাই দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি হবে, বানাবো।
চচ্চড়ি তুমি বানাবে।
ডিডিং ডিডিং, আর একজন ডিডিং ডিডিং করে যাচ্ছে।
এই দেখ কত সুন্দর।
এ আমার ডিডিং ডিডিং, এ উচ্চিংড়ি। মৌসুমি কি লেখা রয়েছে?
হ্যাঁ মৌসুমি জানি, আমি জানি যে মেজো এলো না কেন, কথা বলে আমার শুধু ওই রাগে।
চুপ করো চুপ করো। কটা কোয়া হয়েছে গোনো দেখি মা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশটা।
আঠাশটা কোয়া হয়েছে। যদি কেউ খেতে চাও আমাদের বাড়ি চলে আসতে পারো, শেষ হওয়ার আগে কিন্তু।
হুম।
আরে খিদে পেয়েছে।